আসসালামু আলাইকুম। সরকারি চাকরির রুলস অ্যান্ড রেগুলেশন নিয়ে ধারাবাহিক সিরিজের আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। গত ভিডিওতে আমরা সরকারি চাকরির বিভিন্ন ছুটির প্রকার নিয়ে আলোচনা করেছি। যারা ভিডিওটি মিস করেছেন তাদের সুবিধার্থে ছুটি পার্ট 1 ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে দেখে নেবেন। আজকে ছুটি পার্ট 2 ভিডিওতে বিভিন্ন প্রকার ছুটির বিস্তারিত জানব। এমন প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। চলুন তাহলে শুরু করা যাক। ছুটি পার্ট 2, অর্জিত ছুটি বা আর্ন লিভ। কর্মকালীন সময়ের দ্বারা যে ছুটি অর্জিত হয় তাকেই অর্জিত ছুটি বলে। এর মানে হচ্ছে আপনি অফিস করার মাধ্যমে আপনার ছুটির হিসাবে ছুটি জমা হতে থাকবে। অর্জিত ছুটি দুই ধরনের হয়, এক গড় বেতনে অর্জিত ছুটি, দুই অর্ধ গড় বেতনে অর্জিত ছুটি। গড় বেতনে অর্জিত ছুটি প্রতি 11 দিনে একদিন ছুটি হিসাবে জমা হয়। যে মোট কার্যদিবসকে আপনি যদি 11 দিয়ে ভাগ দেন তাহলে যে সংখ্যা হবে সেটি আপনার গড় বেতনে অর্জিত ছুটি। আর এই ছুটি আপনি 4 মাস থেকে সর্বোচ্চ 6 মাস পর্যন্ত ভোগ করতে পারবেন। অর্ধ গড় বেতনে অর্জিত ছুটি, এর ক্ষেত্রে প্রতি 12 দিনে আপনি একদিন অর্ধ গড় বেতনে ছুটি অর্জন করবেন। মোট কর্মদিনকে আপনি যদি 12 দিয়ে ভাগ দেন সেক্ষেত্রে আপনার অর্ধ গড় বেতনে অর্জিত ছুটির হিসাব আপনি পাবেন এবং সেই হিসাব থেকে আপনি সর্বোচ্চ 2 বছর পর্যন্ত আপনি অর্ধ গড় বেতনে ছুটি ভোগ করতে পারবেন। 2 নম্বর, অসাধারণ ছুটি বা এক্সট্রা অর্ডিনারি লিভ। ধরুন আপনার ছুটির প্রয়োজন পারিবারিক বা স্বাস্থ্যগত কারণে, কিন্তু আপনার কোনো ছুটি জমা নেই, সেক্ষেত্রে আপনাকে এই প্রকারের ছুটির জন্য আবেদন করতে হবে। অথবা অন্য প্রকার ছুটি থাকা সত্ত্বেও আপনি যদি অসাধারণ ছুটির জন্য আবেদন করেন তাহলে কর্তৃপক্ষ আপনাকে এই ছুটি মঞ্জুর করবে। বিশেষ অবস্থার প্রেক্ষিতে এই ছুটি প্রদান করা হয় এবং ছুটিকালীন সময়ে কোনো বেতন প্রদান করা হয় না। সাধারণত এটাকে বিনা বেতনে ছুটি বলা হয়। আর এই ছুটির মেয়াদ 3 থেকে 6 মাস, মানে আপনি 3 মাস থেকে 6 মাস পর্যন্ত নিতে পারেন বিশেষ শর্ত সাপেক্ষে। তবে বিদেশে প্রশিক্ষণের জন্য অনুমতি প্রাপ্তি সাপেক্ষে 5 বছর পর্যন্ত শর্ত সাপেক্ষে অনুমোদন দেয়া হয়। তার মানে আপনার বিদেশে যদি প্রশিক্ষণের কোনো অনুমতি থাকে সেক্ষেত্রে আপনাকে কিছু শর্ত জুড়ে দিয়ে 5 বছর পর্যন্ত আপনাকে এর অনুমোদন দিবে।
3 নং অধ্যয়ন ছুটি বা স্টাডি লিভ। সায়েন্টিফিক, টেকনিক্যাল বা বিশেষ প্রশিক্ষণের জন্য এই ছুটি মঞ্জুর করা হয়, যার মেয়াদ সর্বোচ্চ 2 বছর প্লাস অন্য ছুটি সহ 4 মাস যোগ হলে মোট হয় 2 বছর 4 মাস, অর্থাৎ 28 মাস। এই ছুটি অর্ধ গড় বেতনে মঞ্জুর করা হয়, আর এর সময়সীমা অতিক্রম করেও মোট 5 বছর অনুপস্থিত থাকা যাবে এবং 2 বছর 4 মাসের যে পরের সময়গুলো, এই সময়গুলো অসাধারণ ছুটি হিসেবে বিবেচনা করা হবে। চাকরির মেয়াদ 5 বছর না হলে অথবা যে তারিখে পেনশন যোগ্য হবেন বা যে তারিখে ছুটি মঞ্জুর করলে 3 বছর পর আপনার 25 বছর পূর্ণ হবে, সেই ক্ষেত্রে 3 বছরের মধ্যে উক্ত কর্মচারীকে এই ছুটি দেয়া যাবে না। এরপরে দেখি আমরা সঙ্গ নিরোধ ছুটি বা কোয়ারেন্টাইন লিভ। পরিবারের কোনো সদস্যের ছোঁয়াচে টাইপের যদি কোনো রোগ হয়, সেক্ষেত্রে অফিস প্রধান এই ছুটি মঞ্জুর করেন। এর মেয়াদ হয় 21 থেকে 30 দিন। এই প্রকার ছুটি সাধারণ ছুটি হিসেবে গণ্য করা হয়। এর জন্য ছুটি হিসাব হতে কোনো ছুটি কর্তন করা হয় না এবং ছুটিকালীন স্বাভাবিক বেতন ভাতা প্রাপ্য হবেন। প্রসূতি ছুটি। এই ছুটি মহিলা প্রসূতি কর্মচারীর ক্ষেত্রে প্রযোজ্য। সমগ্র চাকরি জীবনে সর্বোচ্চ 2 বার এই ছুটি নেওয়া যায়। এই ছুটি ছুটি হিসাব হতে বিয়োগ হয় না, মানে আপনার অর্জিত ছুটি হতে এটা কর্তন করা হবে না এবং ছুটিকালীন সময়ে স্বাভাবিক বেতন ভাতা পাবেন। আর এই ছুটির মেয়াদ হয় সর্বোচ্চ 6 মাস। প্রাপ্যতাবিহীন ছুটি। ছুটি পাওনা না থাকা সত্ত্বেও ভবিষ্যতে অর্জিত ছুটি দ্বারা সমন্বয়ের শর্তে কোনো কর্মচারী এ ছুটি নিতে পারেন। এর অর্থ হচ্ছে, ধরুন আপনি ছুটি নিয়েছেন এর আগে, যার কারণে আপনার গড় বেতনে বা অর্ধ গড় বেতনে কোনো প্রকার ছুটি জমা নাই, কিন্তু আপনার জরুরি ছুটি প্রয়োজন, সেক্ষেত্রে আপনি এই ছুটি ভোগ করতে পারবেন। এর অর্থ হচ্ছে যে আপনি ছুটি অর্জন করে পূর্বের ছুটি যে ভোগ করবেন, এই ছুটিটা পরবর্তীতে অর্জন করে এটা পরিশোধ করবেন। এটা এক ধরনের ধার নেয়ার মতো, যে আপনি অর্জিত ছুটি ধার নিয়ে আপনি এখনই ছুটিটা ভোগ করলেন, পরবর্তীতে অর্জিত ছুটি হওয়ার পরে সেখান থেকে সেটা অ্যাডজাস্ট করা হবে। এই ছুটির মেয়াদ মানে কতদিন পর্যন্ত আপনি নিতে পারেন? সমগ্র চাকরি জীবনে মেডিকেল সার্টিফিকেট ব্যতীত 3 মাস, মানে আপনার যদি কোনো ধরনের মেডিকেল সার্টিফিকেট না থাকে সেক্ষেত্রে আপনি 3 মাস নিতে পারবেন এবং সার্টিফিকেটের ভিত্তিতে সর্বোচ্চ 12 মাস অর্ধ গড় বেতনে এই ছুটি মঞ্জুর করা হয়। এখানে একটা বিশেষ তথ্য হচ্ছে যে এটি অর্ধ গড় বেতনের ছুটি, মানে আপনার অর্ধ গড় বেতনের ছুটি থেকে এটা কাটা যাবে। অবসরোত্তর ছুটি বা পিআরএল বা পোস্ট রিটায়ারমেন্ট লিভ। কোনো চাকরিজীবী ৫৯ বৎসর পূর্তির যে দিন, সেই দিনটি অবসর গ্রহণের দিন হিসেবে গণ্য করা হয় এবং এটাকে নন ওয়ার্কিং ডেও বলা হয়। ওই দিনের পর দিন হতে সর্বোচ্চ ১ বছর মানে ১২ মাস অবসরোত্তর ছুটি প্রাপ্য হবেন। তবে শর্ত হচ্ছে তার সেই পরিমাণ ছুটি জমা থাকতে হবে, মানে ১২ মাসের ছুটি তার জমা থাকতে হবে। পিআরএল ভোগ করার পরেও ছুটি থাকলে সর্বোচ্চ ১৮ মাসের বেসিকের সমান আর্থিক সুবিধা প্রাপ্য হবেন, মানে যেটাকে ছুটি নগদায়ন বলা হয়। তার মানে আপনি ১২ মাসের ছুটি বা পিআরএল যে ১২ মাসের হয়, এই ১২ মাসের ছুটি ভোগ করার পরেও যদি আপনার অতিরিক্ত ছুটি থাকে, সেক্ষেত্রে সেই ছুটি থেকে সর্বোচ্চ ১৮ মাসের ছুটি আপনাকে প্রদান করা হবে এবং সেই ছুটিটা আপনাকে ছুটির পরিবর্তে আপনাকে আর্থিক সুবিধা দেওয়া হবে, মানে ১৮ মাসের বেসিকের সমান আর্থিক সুবিধা আপনাকে দেওয়া হবে। আর কেউ যদি পিআরএল ভোগ না করেন তবুও তিনি ১২ মাসের সমান মূল বেতনের পাওনা প্রাপ্য হবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী পর্বে আমরা ছুটির বাকি অংশটুকু দেখব। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী পর্বে সরকারি চাকরির নিয়ম কানুন নিয়ে আরও গুরুত্বপূর্ণ তথ্যসহ। ধন্যবাদ, ভালো থাকুন।